আ বিদু, বিদু আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আর আমাদের নবী যে শেষ নবী ছিল এবং তার যদি ছেলে সন্তানরা বেঁচে থাকতো তাহলে তারা নবুয়াত পেত, তাই আল্লাহ তাদেরকে মানে নিয়ে গেছে। এই কথা কি নবী আগেই বলছিল নাকি যখন তার সব ছেলে মারা গেল সবাই যখন তাকে নিয়ে আর কি কথা শোনাইছে তখন বলছে?
আ পরে বলছে। আ ওই যে শেষে যখন পরের দিকে যখন ওই সূরাটা নাযিল হয় যে তোমাদের মুহাম্মদ কোন পিতার আ কোন আ মা মা কোন আ পুত্রের আ পিতা না। এই আয়াতটা যখন নাযিল হয় সেটা অনেক পরের ঘটনা। যখন মানে মুহাম্মদের কোন ছেলে বাচ্চা বায়- বাইচা থাকতেছে না।
আর
এমনকি যে দাসীর গর্ভে যে বাচ্চাটা হইছিল সেটাও যখন মইরা গেছে তখন লোকজন বলাবলি করতেছিল যে মুহাম্মদের তো ছেলে বাচ্চা থাকে না। তাইলে ওর বংশ কি হবে? কারণ সেই সময় আরব দেশে তো ছেলে বাচ্চাই বংশ হিসেবে ধরা হইতো। এখনো মুসলিম সমাজে ছেলে বাচ্চাই বংশ হিসেবে ধরা হয়, বংশের উত্তরাধিকার হিসেবে ধরা হয়। তো ওই সময় তখন এই আয়াতটা নাযিল হয় যে আ এবং এই আয়াতের সময় আ আসলে এই কথাটা ওঠে। হ্যাঁ, বলেন।
আ তিনি যে শেষ নবী ছিলেন এই কথা কি ও তখনই বলা হয়েছে প্রথম নাকি আগেও বলা হয়েছে?
আ শেষ নবী এটা প্রথম দিকে আ মুহাম্মদ নিজেও জানত না। অ- প্রথম দিকে যে আয়াতগুলা নাযিল হইছে একটা আয়াতে বলা আছে তোমাকে মক্কা এবং পার্শ্ববর্তী অঞ্চলের নবী হিসেবে প্রেরণ করা হয়েছে। আচ্ছা আমি একটু বের করি আ সেটা। আ নাহলে সেটা না দেখলে আপনি কিভাবে বুঝবেন? আ আ এটা আ হ্যাঁ, আমি তাহলে বের করছি। একটু অপেক্ষা করেন। আমি আ স্ক্রিনটা শেয়ার দেই। আমরা বিয়াল্লিশ নম্বর সূরার আ আচ্ছা কমেন্টটা সরায় দেই। এটাও সরায় দেই। আমরা বিয়াল্লিশ নম্বর সূরার সাত নম্বর আয়াতটা এখন পড়ব। সেখানে যে জিনিসটা বলা আছে আমরা দেখি। আ এটা হচ্ছে বিয়াল্লিশ নম্বর সূরার সাত নম্বর আয়াত। এখানে বলা হচ্ছে, আচ্ছা আমরা আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদটা পড়ি। আর এভাবেই আমি তোমার উপর আরবি ভাষায় কুরআন নাযিল করেছি যাতে তুমি মূল জনপদ ও তার আশেপাশের বাসিন্দাদেরকে সতর্ক করতে পারো। এইখানে যে মূল জনপদ বলতে এটা মক্কা এবং তার আশপাশ অঞ্চল বোঝানো হয়েছে। এখানে আরেকটা অনুবাদ দেখেন। আ এভাবে আমি তোমার প্রতি কোরআন অবতীর্ণ করেছি আরবি ভাষায় যাতে তুমি সতর্ক করতে পারো মক্কা এবং তার চতুর্পাশের জনগণকে এবং সতর্ক করতে পারো কিয়ামতের দিন সম্পর্কে। মানে হচ্ছে এবং আ- আবু বকর জাকারিয়ার অনুবাদটা দেখি। এভাবে আ- আমরা আপনার উপর কুরআন নাযিল করেছি আরবি ভাষায় যাতে আপনি মক্কা ও তার চারপাশের জনগণকে সতর্ক করতে পারেন এবং সতর্ক করতে পারেন পে- কিয়ামত দিন সম্পর্কে। মানে মোহাম- আল্লাহ নিজেই বলতেছে যে এইখানে যে মুহাম্মদকে আসলে নাযিল করা হয়েছিল আরবি ভাষায় কুরআন দিয়ে যেন মুহাম্মদ মক্কা এবং তার আশপাশের যে অঞ্চল আছে সেই অঞ্চলের মানুষ যারা পৌত্তলিক-টৌত্তলিক আছে মক্কার আ আশেপাশে তাদেরকে সতর্ককারী হিসেবে মুহাম্মদকে পাঠানো হয়েছিল। মুহাম্মদ আগে প্রথম এ এই দাবিটা করছিল। পরে গিয়া সে নিজেকে যখন দেখছে শক্তি সামর্থ্য ভালো- ভালোই সে জোটাইছে তখন সে আসলে নিজেকে শেষ নবী খ- খতমে নবুয়ত ওই জিনিসটা দাবি করে। হ্যাঁ, এবার বলেন।
আচ্ছা, এটাই ছিল আমার প্রশ্ন। আর আমার একটা জিনিস মনে হইলো, তো এটা বলতে চাই, সেটা হচ্ছে যে মানে যারা স্বজনপ্রীতি করে নিজের আত্মীয় স্বজনদের চাকরি দেয় তাদের তো আমরা খারাপ চোখে দেখি, কিন্তু আমার মনে হয় এটা তো আল্লাহরই একটা গুণ। কারণ শুধু তো কিয়ামতের দিন নবী শুধু মানে মানুষের জন্য যেটা সুপারিশ করতে পারবো, কারণ তিনি হচ্ছে আল্লাহর বন্ধু, অন্য কেউ পারবে না। তো এটা আমার মনে হয়েছে যে এটা আল্লাহরই এক, মানুষও যেরকম করে নিজের আত্মীয় স্বজনদের চাকরি দেয়, তো এটা আল্লাহরই একটা গুণ, এটা আমার মনে হয়েছে আর কি।
একই সাথে মুহাম্মদের যে মেয়ে ফাতেমা, ফাতেমাকে বলা হয়েছে জান্নাতের রমণীদের সর্দারনি হবে সে। আর মুহাম্মদের যে নাতি, দুই নাতি আ হাসান হোসেন, তাদেরকে বলা হয়েছে তারা জান্নাতি যুবকদের সর্দার হবে। এগুলা স্বজনপ্রীতি। আ তারা এমন কোন মানব জাতির জন্য এমন কোন বড় কাম কইরা যায় নাই যে তাদেরকে একেবারে জান্নাতের সর্দার সর্দারনি বানায় দিতে হবে। তারা মানব জাতির জন্য কোন দুই পয়সারও কোন উপকার করে নাই। আ এ হুদাহুদি এক এ মানে ফাতেমা আর এই যে হাসান হোসেন এগুলার কোন অবদান মানব জাতিতে নাই। এর থেকে অনেক বেশি অবদান আ একজন যেকোনো একজন সায়েন্টিস্টের আছে, যেকোনো একজন আ মানে ডাক্তারের আছে, যেকোনো একজন আ সার্জনের আছে। এরা মানবজাতির কোনো উপকারই করেনি। বা বিদু ভাই, আপনার কথা শুনে ভালো লাগলো। আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
জি, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবেন। আ পরের জনের কাছে চলে যাই। আ এম এম আপনাকে যুক্ত করা আছে। এম এম আপনি বলেন।
আসিফ ভাই ভালো আছেন?
ভাই, আপনার কথা শোনা যাচ্ছে না। অনেক দূর থেকে শব্দ হচ্ছে, কথা বোঝা যাচ্ছে না।
হ্যালো,
কথা বোঝা যায় না ভাই।
হ্যালো আসিফ ভাই।
না ভাই, আপনার কথা বোঝা যায় না ভাই। আপনাকে বিদায় জানাই। আ হাসির ইমো দিয়ে যিনি যুক্ত হয়েছেন বলেন আপনি। হাসির ইমোওয়ালা মানুষ বলেন, বলেন।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। বলেন তাহলে।
ভাই আসলে আমি মানে অন্যদের মতো না, খুব ধর্মপ্রেমী নই। আপনাদের মতোই একজন।
আচ্ছা।
কিন্তু যেহেতু বাংলাদেশী সেহেতু সনাতন ধর্মের মানুষ তো আমাকে ধর্ম পালন করতেই হবে।
আচ্ছা।
বাধ্যতামূলক, বাধ্যতামূলক। কেননা আসাদ ভাই বর্তমান মাসুদ ভাইয়ের তো পরিস্থিতি আমি জানি আসলে খুব পরি- খারাপ পরিস্থিতিতে আছে। আমি যদি ইন্ডিয়া যাইতে পারতাম হয়তো বা তার জন্য যতটুকু করতে পারতাম নিজের জীবন দিয়ে হলেও চেষ্টা করতাম, এতটুকু বলতে পারি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাই আপনার আ মানে আ ইসের জন্য আপনি যে আ কোন কিছু করতে চাচ্ছেন, করতে চাওয়ার যে আপনার যে আপনার ভেতরে যে একটা ইয়া হয়েছে, আগ্রহ হয়েছে এটার জন্য আপনাকে ধন্যবাদ।
তবে তবে
আপনি কি কিছু মানে কোন আলোচনা আছে ভাই?
না, আলোচনা বলতে আসলে আমি তো ওরকম ভাবে সুযোগ পাই না যে আসলে আপনাদের সাথে কথা বলবো, এরকম সুযোগ পাই না। খুব কম সুযোগ পাই, যতটুকু পাই হয়তো এর এক এর আগে একদিন হয়েছিলাম, কিন্তু আমার ওরকম যুক্তি তর্ক প্রশ্ন কিচ্ছু নাই। আমি আপনাদের মতোই একজন, কিন্তু আসলে আমি বাংলাদেশ থেকে আমি নিরুপায়। একটা সনাতনী বা একটা হিন্দুরা মানে বাংলাদেশ থেকে কি করতে পারে আপনি বলতে পারবেন?
হ্যাঁ, সেটা ঠিক বলেছেন। কিছুই আসলে আমাদের আ হাতে সবসময় সবকিছু থাকে না।
কেননা আসাদ ভাই কয়েকদিন আগেও বলছে, বেশ কয়েকটা ভিডিও বা কয়েকটা ব্যাপার নিয়ে অনেক মানে ভাইরাল নিউজ হইছে। একটা মুফতি বা একজন ইমাম মানে নিজে নিজেই নির্দোষ হয়েও ইসকনের উপর, হিন্দুদের উপর দোষ চাপাইছিল।
হুম।
এটা তো আপনি জানেন, অবশ্যই জানবেন।
হ্যাঁ ভাই, আমরা জানি, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি।
তাছাড়া আমি
আ ঠিক আছে তাহলে আ ভাই আপনাকে আজকে আমরা বিদায় জানাই।
না আপনাদের
দেখি আমরা কোন মুমিনদেরকে পাই কিনা, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, ভালো। আচ্ছা। আ আ অলম, অলম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
জি আসিফ ভাই, শুভ শুভ সন্ধ্যা। আমাদের এখান থেকে রাত আছে, বাংলাদেশ তো, এই জন্য আপনাকে শুভরাত্রি জানাচ্ছি। আর আপনার ভিডিও আর সংশয় ডট কম এর লেখাগুলো পড়ি ভাই। আমরা তো বাংলাদেশের মানুষ, বুঝছেন। এখানে এ, এখানে মানে কথা বলার মতো, এই মানে সত্য জিনিসটা প্রচার করার মতো বা সৎ সাহস আমাদের এখানে হচ্ছে না, কারণ এখানে জঙ্গি গোষ্ঠী বেশি, বুঝছেন। কারণ আপনি সত্যি কথা বললে এই আপনাকে আক্রমণ করবে, আমাকে আক্রমণ করবে। যে জিনিসটা আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, প্রশ্ন হচ্ছে এটা, যেটা আপনিও জানেন, সবাই জানেন যে কোরআনে চারটা কিতাবকে কিন্তু ভেরিফাই করা হয়েছিল, কিন্তু আর কোরআনে বিভিন্ন নবীদের কথা উল্লেখ করা হয়েছিল, কিন্তু এখানে বলা হয়েছিল যে বা ঈসা বা হয়তো বা আদম, ইব্রাহিম আলাইহিস সালাম বা বিভিন্ন গোত্রের জন্য নবী পাঠানো হয়েছে। তো আল্লাহর পক্ষ থেকে যদি নবী পাঠানো হয়, সেটা গোত্রের জন্য কেন পাঠানো হবে? এটা হচ্ছে আমার একটা প্রশ্ন। সেটা তো সারা বিশ্বের জন্য পাঠানো হবে, আল্লাহর একটা নবী সারা বিশ্বের জন্য হবে, কিন্তু বিভিন্ন গোত্রের জন্য কেন পাঠানো হয়?
আচ্ছা, আল্লাহ ভাবছিল হয়তো যে গোত্র, গোত্র করে পাঠাবো। আ পরে গিয়ে সিদ্ধান্ত চেঞ্জ করছে। আল্লাহ তো সিদ্ধান্ত চেঞ্জ করে অনেক। আ এটা তো ভাই আপনি কোন আলেমের কাছে গিয়ে, ইসলামী আলেমের কাছে গিয়ে জিজ্ঞেস করতে পারেন। তারা হয়তো আপনাকে এটার একটা ব্যাখ্যা দিবে যে কেমনে কি হইছে। আ আল আলম ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই, কারণ আমরা একটু মুমিনদের সাথে আলোচনা করতে চাই। ঠিক আছে ভাই?
আ- আচ্ছা, ওকে ভাই।
ঠিক আছে। তাহলে ভালো থাকেন। আম মানে নাস্তিকরাই যদি সবসময় যুক্ত হন তাহলে তো আসলে আমাদের আলোচনাগুলা ভালো হয় না। আ আ যেটা যেভাবে আমরা করতে চাই সেইরকম হয় না। আচ্ছা, আরেকজনকে যুক্ত করি। আবরার উল, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা, এই যে জাকির নায়েকের একটা লেকচার উনি বলছিল যে অনেক জায়গায় আহ, নারীদের সংখ্যা বেশি, এজন্য ইসলামে যেটা একাধিক বিয়ের বিষয়টা বলা হয়েছে, এটার আর কি উনি যুক্তি দেয় সব এ- এটা সপক্ষে আর কি। তো কিছু কিছু জায়গায় আসলে দেখা গেছে যে পুরুষদের সংখ্যা বেশি, যেমন চীনে তিন কোটি বেশি হচ্ছে পুরুষ, বা সৌদি আরব, আহ, কাতার, সংযুক্ত আ- আরব আমিরাত, এসব দেশে কিন্তু পুরুষের সংখ্যা বেশি। তো সেক্ষেত্রে আসলে এই যুক্তিটা তো আসলে বা মানে খাটে না আর কি, তাই না?
হ্যাঁ, খাটে না। অনেক দেশই আছে যেখানে পুরুষের সংখ্যা বেশি। এখন পৃথিবীর বড়, বড় যে দেশগুলো আছে সেই দেশগুলোতে আসলে পুরুষের সংখ্যা বেশি। আ এই জিনিসটা যদি যে কেউ আ ভেরিফাই করতে যদি চায় তাহলে ভেরিফাই করতে পারে। এটা একদম আ মিথ্যা কথা বলেছে। এক নম্বর কথা হচ্ছে মিথ্যা কথা বলেছে জাকির নায়েক। আমি আপনাকে একটু বের করে দেখাই আ আম কি, কি মিথ্যা কথা বলেছে। আ এই বিষয়ে সংশয় ডট কম এ একটা লেখা আছে। আ সেটা আমরা একটু বের করি। যে এখানে একদম ডাহা মিথ্যা কথা বলেছে। আ যুক্তিটাও হচ্ছে গিয়ে ইসলামের যুক্তি না। যুক- এই যুক্তিতে আসলে ইসলাম চলে না। ইসলাম আসলে কখনো বলে নাই যে যাদের সংখ্যা বেশি তারা বেশি বিবাহ করতে পারবে, যাদের সংখ্যা। আচ্ছা, আমরা একটু দেখি জাকির নায়েক কি বলে, আগে একটু শুনে নিই।
যদি এখনকার দিনের পৃথিবীর দিকে তাকান, পৃথিবীতে এখন মহিলাদের সংখ্যা পুরুষদের চেয়ে অনেক বেশি, পুরুষের তুলনায় মহিলার সংখ্যা বেশি। তৃতীয় বিশ্বের কিছু দেশ এটার ব্যতিক্রম, যেমন আমার নিজের দেশ ভারত, সেখানে মহিলাদের সংখ্যা পুরুষদের চেয়ে কম। এটার প্রধান কারণ হলো মেয়ে ভ্রূণ হত্যা করা আর মেয়ে শিশু হত্যা করা। যদি মেয়ে ভ্রূণ আর মেয়ে শিশু হত্যা করার মতো অশুভ কাজটা বন্ধ করা হয়, তাহলে ভারতেও একসময় মহিলার সংখ্যা অনেক বেশি হয়ে যাবে পুরুষের তুলনায়। এখনকার পরিসংখ্যান অনুযায়ী শুধু নিউ ইয়র্কে পুরুষের তুলনায় মহিলার সংখ্যা বেশি, প্রায় দশ লক্ষ।
আচ্ছা, এই যে এই কথাগুলো যে বলতেছে এগুলো একদমই ডাহা মিথ্যা কথা। আ, আমরা যদি এখানে আমরা আ পরিসংখ্যান দেখি, পরিসংখ্যানে আমরা দেখতে পাই যে এই যে এজ লিমিট আছে, এইজের যে ভাগ আছে সেই ভাগের ভিতরে আ যদি আমরা হিসাবটা করি তাহলে দেখেন এখানে number number of males, number of females, number of males, number of females. আ এই শুধুমাত্র এই এজ রেঞ্জে শুধুমাত্র নাম্বার অফ ফিমেলসটা একটু বেশি, কারণ মেয়েরা বেশি দিন বেঁচে থাকে। এই শুধুমাত্র এই এজ রেঞ্জে। কিন্তু এই এজ রেঞ্জ তো বিবাহের জন্য কাউন্ট করা যায় না। এইটা তো পঁয়ষট্টি বছরের উপরের মহিলা, তারা তো আর বিবাহ করবে না। পঁয়ষট্টি বছরের উপরের মহিলারা তো আর বিবাহ করে না। শুধুমাত্র এই এজ রেঞ্জে মেয়েদের সংখ্যা বেশি। এইটাকে সে এই মানে এই বাটপা বাটপারটা এই কাজটা করেছে যে এই জায়গাটাকে ধরে সে হিসাবটা করছে। কিন্তু এই এজ রেঞ্জে তো মেয়েরা বিয়েই করে না। এই পঁয়ষট্টি বছরের মহিলা কি কেন বিয়ে করতে যাবে? কোন দুঃখে বিয়ে করতে যাবে? আমি তো এটা বুঝলাম না। যদি আমরা আরো হিসাব দেখি পঁয়ষট্টি ইয়ার্স এন্ড ওভারে গেলে দেখা যায় যে মেল ফিমেল রেশিও হচ্ছে পয়েন্ট সেভেন নাইন। বাদ বাকি সব জায়গাতে মেলের সংখ্যা বেশি। এই যে দেখেন one point zero six, one point zero six. আবার যদি আমরা আ আমেরিকার পরিসংখ্যান দেখি, সেখানে আমরা দেখি যে এই একই, আ এই শুধুমাত্র এই এজ রেঞ্জে এটা একটু বেশি। আ অন্যান্য এজ রেঞ্জ গুলাতে পুরুষের সংখ্যাই বেশি। এই যে দেখেন এ- এটা এবং এটা, এবং এইখানে প্রায় এটা একটা সিমিলার, প্রায় সিমিলার নাম্বার, হ্যাঁ, আ একদম কাছাকাছি। উনি যে বলেন দশ লক্ষ বেশি, আ একদমই মিথ্যা কথা। আ আরো যদি আমরা জেন্ডার পপুলেশন ইউএসএ দেখি, সেখানেও দেখতে পাই আ এইটা হচ্ছে সব জায়গাতে। আর এই পঁয়ষট্টি বছরের উপরে হইলে তখন একটু মহিলাদের সংখ্যা বেশি থাকে। এমনকি সৌদি আরবেও যদি আমরা দেখি, সৌদি আরবেও একই ঘটনা দেখেন। এটা দেখেন এবং এটা দেখেন, নাম্বার অফ ফিমেল, মানে এইটা দেখেন এবং এটা দেখেন, নাম্বার অফ ফিমেল অত্যন্ত কম সৌদি আরবে। আ যদি আমরা দেখি যে আ gender population in Saudi Arabia according to age group যদি দেখি, তাহলে এই যে দেখেন আ কি একটা অবস্থা। হ্যাঁ, সেখানে সব অব- সব জায়গা দিয়েই মেয়েরা কম, অনেক কম। তাহলে এই মানে মানে বাটপার লোকটা যে একেবারে মানে স্টেজের উপরে উঠে উঠে একদম ডাহা মিথ্যা কথা বলে, এটা তো একদম মানে এত মিথ্যা কথা মানুষ কিভাবে বলে স্টেজে উঠে, এটাই তো আমি আসলে বুঝি না। হ্যাঁ, আবরার বলেন আপনি।
জি ভাই, এতটুকু জানার ছিল। ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাই, ভালো থাকেন। আ পরের জনকে যুক্ত করি। আ চাওয়ালা লিখেছে মাসুদ ভাইয়ের মুক্তির ব্যাপারে কিছু জরুরি কথা বলতে চাই। ভাই, আমরা এই মাসুদ ভাইয়ের ব্যাপারে আমরা আজকে এখানে কথা বলবো না। এটা নিয়ে আমরা মানে পার্সোনালি কথা বলতে পারি, কিন্তু এখানে আ ওপেন ডিসকাশন এখন আপাতত নিষেধ। হ্যাঁ? আ আ পরের জনকে যুক্ত করি। পলেন, পলেন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
পলেন আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে কথা বলেন। পলেন, পলেন আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে কথা বলেন। না, আপনি কোন কথা বলছেন না, তাহলে বিদায়। আ পরের জনকে যুক্ত করি। বলতে চাই, বলতে চাই আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি, আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
জি, আমি আ মানে আপনি ওসব মানে যারা আরকি নাস্তিক এদেরকে মানে মানে আসতে নিষেধ করেন। আমি সাধারণত মানে ই করি না, কখনো কানেক্ট হই না। তো আমার কাছে একটা মানে চিন্তা আসছে। এইজন্য আমি আসলে কানেক্ট হইছি। এই আরকি দুঃখিত, কানেক্ট হওয়ার জন্য দুঃখিত। আসলে আমি একই একই স্যার আমি মোটামুটি মাঝ বয়স আমার আরকি। আমি সেই সামওয়্যার ইন ব্লক থেকে আমি আপনাদের আ মানে আ মানে আরকি পড়ি আরকি।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা আ ইতে চলে আসি, প্রসঙ্গে চলে আসি।
আমি আসলে আমি আসলে একেবারেই যে যুক্ত হওয়া যাবে না সেটা বলি নাই।
জি। হ্যাঁ।
একেবারেই যুক্ত হওয়া যাবে না সেটা না। কিন্তু ধরেন আমার লাইভ শুরু করলেই দেখা যায় যে অনেক নাস্তিক এসে মানে আ সময়টা নষ্ট হয়ে যায় আমার।
জি।
এইজন্য একটু পরে ধীরে, ধীরে, ধীরে মনে করেন আজকে যুক্ত হলেন আবার আ দুই সপ্তাহ পরে যুক্ত হলেন বা তিন সপ্তাহ পরে যুক্ত হলেন।
জি, জি, জি। জি, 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 জি।
এভাবে করলে আমার সুবিধা হয়।
জি, না আমি হ্যাঁ, না আমি ক- কখনোই যুক্ত হই নাই। আসলে এভাবে যুক্ত হওয়ার অভ্যাসও নাই বলে হয়তোবা একটা কথায় জড়তা আছে। এই আচ্ছা আমি যেটা আসলে ব- মানে বলতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে যে যারা মানে ধর্ম নিয়ে যারা কাজ করে তাদের কো- কোটি, কোটি টাকা ফাইন হয় আরকি ফান্ডিং হয়। তারা প্রচুর পরিমাণে মানে এই নিয়ে মানে আরকি টাকা পয়সার লেনদেন হয়। কারণ সবাই এখানে ফান্ডিং করে টাকা পয়সা দেয়। তো আমাদের এই যে যারা আরকি নাস্তিক আছে কিংবা যারা মানে এই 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 জাতীয় যারা আ কাজ করে তাদের কিন্তু ফান্ডিং অলমোস্ট নাই বললেই চলে। কিন্তু আমরা কিন্তু সংখ্যায় অনেক। বাংলাদেশে কিন্তু সংখ্যাটা কম না। যদিও অ- অল্প কিছু পাগলা কুত্তার ভয়ে আমরা আসলে সবাই চুপ করে বসে আছি। তো আমার কাছে মনে হয় যে যেকোনো কিছু করতে গেলেই আসলে ফান্ডিং দরকার, টাকা দরকার। এই যে মাসুদ ভাই এখন বিপদে আছে হয়তোবা কালকে আমি বিপদে পড়ব। কারণ আ মানে এখন আ একটা কমিউনিটি দরকার, ফান্ডিং দরকার এবং এটাকে আমার কাছে মনে হচ্ছে যে এটাকে আ মানে আমি অন্তত আ আগায় আসবো এবং আমার মতো আ আমার ধারণা যে লাখ, লাখ মানুষ আছে যারা আসলে আ মানে টাকা পয়সা দিয়ে আগায় আসবে। কারণ কিছু করতে হলে তো টাকা পয়সা লাগবেই। এই আরকি।
অবশ্যই কিছু করতে হইলে টাকা-পয়সা আসলে লাগে। আ কিন্তু আ এটা হয়তো অন্যরা হয়তো করতে পারে। অন্যরাও যদি করতে চায় বা অন্যরা যদি করতে পারে তাহলে তো ভালো হয়। আমি তো আসলে এই নিজেও আসলে টাকা-পয়সা জিনিসটা আমার একটু অস্বস্তিকর জ- আমার জন্য। এইজন্য আমি এই টাকা-পয়সার ইসের ভিতরে যাই না তেমন একটা।
হুম।
তবে অন্যরা যদি উম- করতে চায় তাহলে তারা করতে পারে।
এ- এটা জি। জি, এটা এটা কিন্তু আসলে আমার ম- মনে হয় যে এটা প্রয়োজন। কারণ ধরেন আমার তো মোটামুটি মাঝ বয়স। সারাজীবন ধর্মের কারণে আমি যথেষ্ট পরিমাণে মানে অত্যাচারিত হইছি। এখন এই এই বয়সে আইসা মাঝে, মাঝে মুখ ফসকায়া উল্টাপাল্টা কথা বের হয়ে যায়। অ- হইতে পারে যে কালকে আমি বিপদে পড়বো। এখন ওই মাসুদ ভাই আ বিপদে আছে। এখন আপনি না করেন কিন্তু আপনার পরিচিত লোকজন দিয়ে কি একটা আ কালেকশন কি আ মানে তৈরি করা যায় কিনা? যেন এই যারা বিপদে প- পড়বে অথবা বিভিন্ন প্রয়োজনীয় তো টাকা পয়সা দরকার হয়। এটা কি কারণ আ মানে এমনও তো হইতে পারে যে আগামীকালকে আমি বিপদে পড়ব। তো এক্ষেত্রে এত বড় মানে বাংলাদেশে এত এত পরিমাণে এই সম্ভাবনার লোকজন আছে অথচ কেউ বিপদে পড়লে কিন্তু কারো আগায় আসার মতো অবস্থা নেই। মানে এটার এটার
আ সেটা বুঝি ভাই, সেটা বুঝি। কিন্তু আমি আসলে বাঙালি অ- বাঙালিদের প্রতি আমার খুব একটা আস্থা বা আ ভরসা সেটা নাই। হ্যাঁ? বাঙালি যে টাকা-পয়সার ব্যাপার হইলেই মা বাঙালি হচ্ছে মারামারি পিটাপিটি করবে।
হুম।
আ দল- দলাদলি করবে পাকা মা- মানে পিটাপিটি।
গালিগালাজ এগুলা করবে। এইজন্য এই সমস্ত জিনিস থেকে আমি দূরে থাকি। বাঙালি দেখেন আমি জার্মানিতে থাকি, আমি বাঙালি কমিউনিটির সাথেও মিশি না। কারণ আমি জানি বাঙালি কমিউনিটি খুবই খাইস্টা, খুবই নোংরা, খুবই অসভ্য, ইতর, হ্যাঁ? অ অশিক্ষিত মূর্খ এগুলা। এ এগুলার এই যে এইজন্য এগুলার সাথে মিশি না। বুঝছেন? এখন এই যে যদি এই নাস্তিকদের মধ্যে এগুলো আছে, হ্যাঁ?
জি।
নাস্তিকরাও যে একেবারে এরা তো বাঙালি, বাঙালি ইসে থেকেই তো আসছে।
জি।
এখন কয়েকদিন পরে দেখা যাবে দশ টাকা নিয়ে আমার সাথে পিটাপিটি শুরু করছে।
জি, জি, জি।
আরে দশ টাকা আমি আমি পেশাব করলে দশ টাকা বাইরে, ধর বিশ টা একশো টাকা বাইরা যায়।
হুম।
আমি জার্মানিতে থাকি, আমি যদি এখানে একটা টয়লেটে যাই সেখানে আমি এক ইউরো দিয়ে টয়লেটে ঢুকি। আমি মানে মনে করেন আ আ এটা এক ইউরো মানে কি? এক ইউরো মানে মনে করেন একশো ত্রিশ টাকা।
<chuckles> জি, জি, জি।
তাই না? এখন একজন যদি আইসা আমার সাথে এই যে একশো ত্রিশ টাকা নিয়ে পিটাপিটি শুরু করে, আপনি আমার থেকে একশো ত্রিশ টাকা নিছেন।
<chuckles>
হ্যাঁ, আমারে দেন নাই। ভাই আমি এখানে মুতলেও আমার আ একশো ত্রিশ টাকা লাগে। আর তুই আমার সাথে আইসা একশো ত্রিশ টাকা নিয়ে পিটাপিটি শুরু করছস।
জি।
এই ছোটলোকের বাচ্চা। এইজন্য আমি ভাই বাঙালি এগুলার সাথে মিশি না, কথা বলি না।
জি।
এত বে বিশেষ ভালো সম্পর্কেরও দরকার নাই, টাকা পয়সা নেওয়ার দরকার নাই। আমি এগুলা করতে পারব না ভাই, আমাকে মাফ করেন। অন্যরা যদি করে তাইলে আমি আ বা এটা অন্যরা ক- করলে একটা ফান্ড কালেক্ট হইলে সেখান থেকে হয়তো কাউকে সাহায্য করা যেতে পারে।
জি, জি, জি।
আমিও না হয় সে ফান্ডে কিছু টাকা দিতে পারি। কিন্তু ভাই আমি টাকা পয়সার ভিতরে আমি থাকব না।
জি, জি।
অন্তত বাঙালির সাথে থাকব না।
আচ্ছা ঠিক আছে ভাই। আরেকটা জিনিস একটু আমি একটু জানাই। আসলে মানে এই মুহূর্তে যারা শুনতেছে তাদের জন্য হয়তোবা কাজে লাগবে। সেটা হচ্ছে গিয়ে আমি ছয় মাস আগে আপনার চ্যানেলের মেম্বারশিপ নেওয়ার চেষ্টা করছি বাংলাদেশে V P N use করে। কিন্তু তখন আসলে পারি নাই। গো- মানে আপনার YouTube এই জিনিসটা আটকায় দিছে। কারণ আমার যেহেতু ডুয়াল কারেন্সি কার্ডটা আসলে বাংলাদেশের। তো আমি গত দুই তিন দিন মানে চার পাঁচ দিন আগে আমি এটা ট্রাই করছি এবং আমি দেখলাম যে V P N দিয়ে বর্তমানে কানেক্ট করে মেম্বারশিপ নেওয়া যায়। এখন আমার মতে যারা আছেন এরকম উম হয়তোবা বিকাশ দিয়ে বা কেউ ফান্ডিং করতে গেলে হয়তোবা সেক্ষেত্রে মানে মানে ই হয়ে যাবে। জিনিসটা আসলে আ মানে কঠিন। কিন্তু যাদের ডুয়াল কারেন্সি কার্ড আছে তারা ইচ্ছা করলে এরকম মেম্বারশিপ আ নিতে পারেন এবং V P N use করে এটা বাংলাদেশ থেকে এখন সম্ভব। জাস্ট এই তথ্যটা জানালাম। আরেকটা জিনিস ভাইয়া যদি জি, জি, জি।
অনেক ধন্যবাদ ভাই। অনেক ধন্যবাদ। যারা আমার আমার চ্যানেলের মেম্বারশিপ নিতে চান, খুবই মানে অল্প টাকায় এক ডলার দিয়ে আপনারা আ মেম্বারশিপ নিতে পারেন।
আরেকটা যে হ্যাঁ।
আপনারা মেম্বারশিপটা শিপটা নিতে পা- নেন। যদি আপনাদের আপনাদের ডুয়াল কারেন্সি ক্রেডিট কার্ড থাকে তাহলে আপনারা সেটা নিয়ে নেন।
হুম। হ্যাঁ।
কারণ হচ্ছে গিয়ে আ এইটা অন্তত আমাদের যে আমরা এইটা এই টাকা দিয়ে আসলে আমার কিছুই যাবে আসবে না। হ্যাঁ? এই এক টাকা <chuckles> দিয়ে আসলে কিচ্ছু যায় আসে না ইউরোপের। আ কিন্তু এই যে আপনি যে আমাদের সাথে আছেন অন্তত আমরা এটা জানবো এবং যদি কখনো জরুরি প্রয়োজন হয় তাহলে আপনাদের সাথে আমি যোগাযোগ করতে পারবো।
জি।
আপনারাও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এটার একটা আ কমিউনিটি আমাদের দরকার আছে। সেই কমিউনিটির জন্যই এই আ মেম্বারশিপের এই অপশনটা আছে।
জি, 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 জি। ভাইয়া আপনি যদি নেক্সট টাইম এ যদি কখনো কোন রকম মানে এরকম কোন একটা সংগঠন যেটা মানে আইডেন্টিটি হাইড করে কিছু করা সম্ভব কিনা, এরকম যদি কোন কিছু একটা বা করা সম্ভব হয় তাহলে আপনি একটু মানে এটাই করতে পারেন। কারণ আ মানে আমরা তো আসলে আপ- আপনি বিদেশে আছেন। বাট আমরা তো দেশে আসলে বিপদে আছি। এটাই এটাই আরকি। যে একজন কারণ আমাদের জি, জি, জি।
ঠিক
ঠিক ঠিক আছে ভাইয়া thank you.
ঠিক আছে ভাই আমি আমার এই যে YouTube চ্যানেলে আপনি যদি মেম্বারশিপ নিয়ে থাকেন তাহলে আপনি একটা Telegram group পাবেন। আ তাহলে সেই Telegram গ্রুপে আপনি জয়েন করতে পারেন।
জি।
তাহলে আমরা ওইখানে মাঝে, মাঝে কথা বলি।
জি, জি, জি। Thank you, thank you. Okay, okay ভাইয়া জি।
ঠিক আছে ভাইয়া ভালো থাকেন। আপনাকে বিদায় জানাচ্ছি। পরের জনের কাছে চলে যাই।